যুক্তরাজ্য থেকে আরও যুদ্ধজাহাজ ক্রয় করছে অন্তর্বর্তীকালীন সরকার। গত কিছুদিন আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটি দ্বিপাক্ষিক বৈঠকে বসেন যুক্তরাজ্যের ট্রেড এনভয় রোজি উইন্টারটন। এ সময় দুপক্ষই বাংলাদেশ নৌবাহিনীর জন্য ওপিভি ক্যাটাগরির জাহাজ সংগ্রহের ব্যাপারে আলোচনা করেন, যেটির ব্যাপারে উভয় পক্ষই সম্মত হয়েছে। এছাড়া সম্প্রতি ইউকে থেকে বাংলাদেশ নৌবাহিনীর জন্য সংগ্রহ করা research vessel H M S Enterprise এই বছরের শেষার্ধে বাংলাদেশ নৌবাহিনীতে যুক্ত হতে যাচ্ছে বলে জানিয়েছেন তাদের প্রতিনিধি দল। এখানে একটি ব্যাপার উল্লেখ্য যে বাংলাদেশ নৌবাহিনী ইতিমধ্যেই যুক্তরাজ্যের তৈরি বেশ কয়েকটি ওপিভি ব্যবহার করছে, যেমন রয়েছে আইল্যান্ড ক্লাসের O P V B N S Sangu, B N S Kapotaksha, B N S Karatoya, B N S Gomti, B N S Turag ইত্যাদি। এছাড়াও রয়েছে ক্যাসেল ক্লাসের করভেট বানৌজা বিজয় এবং বানৌজা ধলেশ্বরী। দু হাজার তেইশ সালে বাংলাদেশ নৌবাহিনীর জন্য পাঁচটি যুদ্ধজাহাজ সরবরাহের প্রস্তাব দিয়েছিল ইউকে। সে সময় তৎকালীন সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে গণমাধ্যমকে আংশিক জানানো হলেও তারা আর পরবর্তীতে এই বিষয়টি নিয়ে এগোয়নি। সে সময় ইউকে বাংলাদেশ নৌবাহিনী পাঁচটি রিভার ক্লাস ওপিভি সরবরাহের প্রস্তাব দেয়, যার মধ্যে দুইটি আসবে যুক্তরাজ্য থেকে এবং তিনটি তৈরি হবে বাংলাদেশে। অন্তর্বর্তীকালীন সরকার ঠিকই সেই অফারটি চালু করছে। আমাদের ধারণা অনুসারে নৌবাহিনীর জন্য river class O P V batch two এর জাহাজগুলো কেনা হবে। এদিকে বাংলাদেশ বিমান বাহিনী তাদের ব্যবহৃত কেএইচ থার্টি ওয়ান অ্যান্টিশিপ মিসাইলের স্পেয়ার পার্টস সংগ্রহ আনুষ্ঠানিকভাবে শুরু করেছে। বিমান বাহিনীর মিগ টোয়েন্টি নাইনগুলো বেলারুস থেকে আপগ্রেড করিয়ে নিয়ে আসার পর এগুলোতে লং রেঞ্জের B V R missile R seventy seven এবং অ্যান্টিশিপ ক্যাপাসিটি যুক্ত করা হয়েছে। কেএইচ থার্টি ওয়ান একটি সুপারসনিক অ্যান্টিশিপ মিসাইল, যার রেঞ্জ সত্তর কিলোমিটার। এটির অ্যান্টি রেডিয়েশন ভার্সনও রয়েছে, যা রাডার ধ্বংসের জন্য ব্যবহৃত হয়।